Hello everyone, welcome to my YouTube চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো এখন বেজে গেছে 4:30, আর আমি কিন্তু উঠে গিয়েছিলাম অনেকক্ষণ, কিন্তু আগে একটুখানি শুয়েছিলাম আর ঘুম থেকে ওঠা হয়নি। তো আমি তো ঘুমিয়েই উঠে পড়েছি। আমার ছেলে কিন্তু এখনও দেখো ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলতে হবে। আর হচ্ছে কি আজকে যেহেতু বিয়ে বাড়ি, আমি এখন ভাবছি নেল পালিশ পরবো। আর কি বলো তো, চুলটা এখনও মানে হালকা হালকা ভিজে, তো সকাল মানে আর কি সারাদিন গুটিয়েই রেখেছিলাম, খুলে রাখা হয় না, তো সেই জন্য এখন ঘুম থেকে উঠে দেখি হালকা হালকা ভিজে, আর চুলটাও আঁচড়ানো হয়নি, সেই জন্য প্রথমে আগে চুলটা আঁচড়ে নিয়ে তারপরে গিয়ে ছেলেকে ঘুম থেকে তুলব।
এমনিতেই আমি যখন আর কি শ্যাম্পু করি তখন চুলটা যেহেতু ভিজে থাকে, আমি বেশিরভাগটা বিকালে বা দুপুরবেলাতেই কিন্তু চুলটা সুন্দর করে আঁচড়ে নিই। তো যেহেতু সিল্ক অ্যান্ড শাইন তেলটা দুপুর দিকেই মেখে নিয়েছিলাম, তো মেখে নেওয়ার পর না আর সময় হয় না। আর তাছাড়াও কিন্তু এখন আমার চুলটা কিন্তু ভিজে গুটিয়ে সেই থেকে যে রেখেছিলাম, খুলে যে রাখবো সেটাই মনে ছিল না। তো ঘুম থেকে উঠে দেখি কিন্তু গোড়ার দিকে পুরোটাই ভিজে। তো তারপর ফ্রিজ থেকে দেখো সকালে এই ফুলগুলো কিনে নিয়ে এসেছিলাম বিয়ে বাড়িতে আমার মাথায় লাগাবো বলে। তো দেখো গোলাপটা কিন্তু কুড়ি মতো ছিল, তো জলে রাখার পর খুব সুন্দরভাবেই কিন্তু ফুটে গেছে, তো দেখে বুঝতেই পারছো। আর হ্যাঁ বন্ধুরা, এই ফার্স্ট টাইম জানো তো আমি কাঁচা ফুল দিয়ে না সাজবো, মানে লুক ক্রিয়েট করবো একটা কাঁচা ফুলের সঙ্গে। তো তারপরে এই যে হাতে সুন্দর করে একটা পিঙ্ক কালারের নেল পলিশ লাগিয়ে নিলাম। তো তারপরে দেখো নিচে এলাম, এসে আবার ওয়েদারটা দেখো খুব সুন্দর। আর এই বসন্তের কোকিলের ডাক তো মানে খুবই ভালো লাগে, মানে সব সময়ই ডাকে জানো তো আমাদের এখানে। তো এখন ভয়েসটা মিউট করেছি, সেই জন্য তোমরা বুঝতে পারছো না কিন্তু।
গেছে বন্ধুরা 6টা, তো আমি চলে এসেছি ওপরে, তো সঙ্গে আমার ছেলেও এখানে আছে। তো এবারে হয়ে যাব রেডি। তো আমার ননদকে ফোন করেছিলাম, ওকে আসলে আর কি শাড়িটা আমার পরিয়ে দিতে বলবো, শাড়িটা যেহেতু আমি গুছিয়ে পরতে পারি না, তো চলো তাহলে ততক্ষণ তাহলে সেজে নিই প্রথমে, তারপরে ও এলে শাড়িটাই পরিয়ে দেবে।
তো শাড়িটা যেহেতু নিজে পরতে পারি না, আমার ননদকে বলেই এসেছিলাম, ও যখন বলেছে আর কি যখন রেডি হবো তার আগে ফোন করতে, তো আমি ফোনটা করেই দিয়েছিলাম। ও বললো যে তুমি বৌদি রেডি হও, আমি যাচ্ছি। তো সেই মতোই আমি দেখো এখন সাজতে লেগে গেছি, মানে সেজে আমিই নিয়েছিলাম। তো আমার ননদ এসে শাড়িটা আর চুলটা বেঁধে দিয়েছিলো। আর আমার ননদ খুবই ভালো জানো তো শাড়ি পরাতে পারে, তো ওদের শাড়ি পরানোর কথা মানে বলতেই পারবে না, এতটাই সুন্দরভাবে শাড়ি গুছিয়েও তেমন পরিয়ে দেয়, মানে একদমই অসুবিধা আর কি হয় না। তো আমার তেমন একটা খুব একটা শাড়ি পরতে কিন্তু ভালো লাগে না, আর যখন আমার ননদরা পরিয়ে দেয় খুবই ভালো লাগে। তো বিয়েবাড়িটা হচ্ছে আমাদের একদমই সামনেই আর কি, বেশিটা দূর নয়, ওই কি 15 থেকে 20 মিনিট, তাও হয়তো কম জোর লাগবে না। তো বিয়েটা হচ্ছে আমার আর কি সম্পর্কে ননদ হয়, তো আমার শ্বশুরের আর কি মামার মেয়ের বিয়ে, তো সেটা আমার সম্পর্কে আর কি ননদই হয়।
তো এই যে দেখো আমার পুরো সাজা কমপ্লিট। এখানে আমার চলে এসেছে ননদ, প্রথমে আমার ছেলেকে রেডি করিয়ে দিল, ওই রেডি করে দিয়েছে। তো তারপরে এই যে দেখো এই বিয়ের বেনারসিটাই আমি আর কি পরবো। তো একটা ভেবেছিলাম অন্য শাড়ি পরবো, তো তারপরে আর কি আমার ননদই বললো যে কাঁচা ফুলের সঙ্গে বেনারসিটাই বেশি ভালো যাবে, তো সেই জন্য বেনারসিটাই লাস্ট পর্যন্ত ফাইনাল করে পরে নিলাম। তো আর আজকের বেনারসিটা আর কি পরিয়ে দিয়েছিল লেহেঙ্গা টাইপের, মানে কুচি দিয়ে কুচি দিয়ে পরিয়ে দিয়েছিল। তো আমার এই এক ননদ দেখছো, আর আর একটা ননদের বিয়ে হয়ে গেছে আর কি। এই দুই ননদই আমাদেরকে আর কি শাড়ি পরিয়ে দেয়, মানে বিয়ের পর থেকে যে কোনো জায়গার মানে যা বলো যেখানেই বলো ওদের কাছেই বেশিরভাগটা আমি শাড়ি পরে আসি। তো খুব সামান্য এক মানে কাছে পিঠে হয়তো কোথাও গেলাম তখন হয়তো নিজে পরলাম, কারণ কী বলো তো আমি খুব একটা একদমই শাড়ি পরতে পারি না। তো কুচির দিকটা হয়তো যদি বা করতে পারি, আঁচলটা একেবারেই মানে আমি করতে পারি না, সেটা জানি না কেন, কিন্তু মোটেও হয় না। তো দেখো আমার শাড়িটা খুব সুন্দরভাবে দেখছো পাট পাটভাবে পরেও গেছে। তো শাড়ি পরানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার তো মানে অসাধারণ লাগছে শাড়ি পরানোটা।
তো শাড়ির কাজটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে শাড়ি পরানোটা আর মেকআপটাও হয়ে গেছে। তারপর হচ্ছে এই যে চুলটা বাঁধছি, তো একদমই সিম্পলভাবে দেখো একটা খোঁপা করছি। তো সামনেটাও একদম কোনো ডিজাইন করিনি, আর খালি ওই যে সাদা সাদা ফুলগুলো দেখছো ওটা, আর তার সঙ্গে লাগিয়েছিলাম হচ্ছে কাঁচা আর কি গোলাপ। তো এই যে দেখো পুরো এবার ফুল লুক থেকে শুরু করে সাজ আর কি চুল বাঁধা সবই তোমাদের চলো শেয়ার করতে থাকি। আর এই যে দেখো এইটা হচ্ছে এরকমটা গেছে শাড়ির দিকটা, আর এই যে দেখো চুলটাও এরকম গেছে, পুরো খোপাটা মানে ওই সাদা ফুলগুলো দিয়ে লাগানো হয়েছে। এই ফুলটার আসলে আর কি আমি নামটা বলতে পারছি না, সেই জন্য। তো এদিকে আমি তো রেডি, এখন খালি আমার বর আসার জন্য অপেক্ষা। তো ও গেছে কাজে, ও ওখান থেকে আসবে 7:30 মোটামুটি বেজাবে। তো সেখান থেকে এলেই তখনই আমরা আর কি বেরোবো। আর এই যে দেখো ছেলেকেও রেডি করে দিয়েছি, নিচেও হয়তো মা বাপি সবাই মানে অলমোস্ট রেডি, খালি আমার বর এলেই আর কি আমরা বেরিয়ে পড়বো।
বন্ধুরা ফাইনালি আমি এই যে দেখো এখন রেডি হয়ে গেছি। ননদ তো শাড়িটা চুলটা বেঁধে দিয়ে চলে গেল। তো দেখো ও খুব সুন্দর করে মানে শাড়ি পরায়, তো এত সুন্দর করে মানে শাড়ি পরায়, মানে শাড়ি পরেছি যে যেমন একটা ভাব লাগে সেরকমটা একদমই না, এত সুন্দর করে মানে পরায়, মানে পরিয়ে দেয়। আর এই যে দেখো আমার ছেলেকে, ওকে টিপ পরিয়ে চুল আঁচড়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিলাম। ও যেইকে আবার সেই কিছুক্ষণ পর দেখো ওর অবস্থাটা। তো যাই হোক, তো আবার দেখা হচ্ছে একটু বাদে। তো এখন আমার বর কিন্তু কাজ থেকে আসেনি, ও আসলেই কিন্তু তবেই আমরা যাব।
আমার বড় চলে এসেছে, ও রেডি হয়ে গেছে, আমার ছেলে রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, সবাই মানে রেডি। তো এবার হচ্ছে খালি জাস্ট বেরোবো। এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে 8টা বাজতে 10। তো যাই হোক, চলো তাহলে বিয়েবাড়িতে গিয়ে আবার সেখানে গিয়ে।
তো এই যে দেখো আমরা এখন চলে এলাম, আর এখানে কিন্তু হলে বিয়েবাড়িটা আর কি মানে আয়োজন করাটা হয়েছে। এই যে দেখো এখন আমরা ঢুকছি, মানে এই গেটটা খুব সুন্দরভাবে জানো তো পুরো মোস্ট মানে খুব সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে। আর এই যে দেখো আমরা এখন ঢুকছি। তো প্রথমেই চলে যাব গিয়ে আর কি কনের কাছে, মানে কনেকে দেখতে। তো এই যে দেখো চলে এলাম বলতে না বলতে ওপরে। তো এসেই দেখো এখন আর কি কনের ছবি তোলা হচ্ছে, মানে ফটোশ্যুটটা হয়ে গেলে গিফটটা দিয়ে আমরাও একটু ছবি টবি তুলবো, তো তারপরে গিয়েই নিচে যাব। আর এখানে ওটা এত অসম্ভব মানে সুন্দর সাজানো হয়েছে কি বলবো। তো তারপরে এই যে দেখো চারিদিকটা মানে হলের ভেতরেও এরম সুন্দর করে যেহেতু ঠাকুরের ছবি টবি লাগানো আছে না, সেগুলো দেখে আরেকটু আমার বেশিই ভালো লেগেছে জানো তো। তো তারপরে এই যে দেখো আমরা একটু মানে আমি বেসিক্যালি একটু এই ছেলেকে নিয়ে সাইডে এসে একটু বসলাম। তো এই যে দেখো তারপর হচ্ছে এটা আমার ননদ, ওরাও চলে এসেছে। আর এখানে হচ্ছে বিয়ের আয়োজন হয়। বিয়েটা ঠিক আমরা দেখতে পারিনি, কেন বলো তো, হয়তো রাতের হয়তো লগন পড়েছে, সেটা আমি ঠিক জানি না। তো আমরা চলে যাওয়ার পরেই হয়তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে ফিরে গিয়েছিলাম সেই জন্য। তো তারপর নিচে চলে এলাম, এসে দেখো স্টলে ছিল দই ফুচকা, ফুচকা, চিকেন পকোড়া, কফি, পান, আইসক্রিম। তো আমি খালি শুধুমাত্রই খেয়েছিলাম এক প্লেট দই ফুচকা, আর তার সঙ্গে খেয়েছিলাম পুরো পাকা গুনে 3টে ফুচকা। এই ছিল আমার খাওয়া। তো তারপরে এই যে দেখো খেতে বসে পড়েছি। আর এই যে কি দেখালাম লক্ষ্য করলে, আমার এই যে কানেরটা, একটা কানের পেঁয়াজ ওই যে ফুচকা খেতে গিয়েই না কোথায় যে হারিয়ে গেল। তো তারপরে আমার টানা যেটা ছিল সেটাও গেল। তো সেটা থেকে আমার মনটা একটু একটু খারাপ লাগছিল। তারপরে আর ভিডিও কন্টিনিউ করিনি, সেই জন্য একদম চলে এলাম খাওয়া দাওয়ার পর্বে। তো এই যে এখন দেখো সবাই আমরা খেতে বসে পড়েছিলাম। তো আমার ছেলেকেও আমাদের কাছেই নিয়ে নিয়েছিলাম। তো দেখো রেসিপিটা চলো প্রথমে বলে দিয়ে মেনুতে ছিল বাটারফ্লাই, ছিল পনির, আর ছিল আর কি কুলচা, তার সঙ্গে ছিল এই যে পোলাও, দেখছো পোলাও, চাটনি, পাঁপড়, চিকেন, মটন, মাছ, এগুলো সবই মানে ছিল। আমি কিন্তু তার মধ্যে থেকে খেয়েছিলাম মাছ, আমি কিন্তু চিকেনটা একেবারেই খাই না, আর মটনটাও মানে ইদানিং আমার একেবারেই জানো তো ভালো লাগছে না, সেই জন্য কিছুই খাইনি। তো খালি খেয়েছিলাম হচ্ছে একটু মাছ, তো তাও সামান্য পরিমাণ খেয়েছিলাম একটু বেশি করে পনির। তো তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম নিচে, এসে একটা আইসক্রিম না নিলে চলে, সেই জন্য দেখো আইসক্রিমটা খাচ্ছি। পান নিতে গিয়েছিলাম কিন্তু পানটা খাইনি, পান আমি খাইও না আর খেতে ভালোও লাগে না। আমার খালি ওই যে আগুন পানটা সেটা একটু ভালো লাগে, তো সেটা কিন্তু ছিল না, সেই জন্য একটা আইসক্রিম নিয়েই দেখো চলে এলাম। এবার যাবো বাড়িতে। আমার বর এই যে গাড়িটা এখন ঘোরাচ্ছে, দেখতেই পাচ্ছ।
মাত্র ঘরে ফিরলাম, এখন বাজে ঘড়িতে 10:15। তো যাই হোক, এবার দেখো ড্রেসটা চেঞ্জ করবো। আর এদিকে অলরেডি আমি মশারি কিন্তু অর্ধেক খাটিয়েই রেখে গিয়েছিলাম, মানে যতটা কাজে আর কি হেল্প করা যায়, মানে নিজের হেল্প হয়, তো তাই জন্য। তো যাই হোক, চলো তাহলে সুন্দর করে শাড়িটাকে খুলে মুখটা ধুয়ে আসবো, কলে যাবো, ছেলেকে আর কি জামা প্যান্ট খুলে দেবো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি।